খেলার দুনিয়ার তথ্য বিশ্লেষণ আপডেট নিয়ে জিডি স্পোর্টসের নতুন আয়োজন স্পোর্টস I. R sports আইয়ের সকলকে স্বাগত জানিয়ে আজকের মতো আয়োজন শুরু করছি। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি তাসপিয়া তাবাসসুম। শুরুতে জানিয়ে দিব ক্রিকেটের খবর। উইমেন্স বিশ্বকাপে অস্ট্রেলিয়ার বিপক্ষে পঞ্চাশ ছোঁয়ার ইনিংস খেলে র্যাঙ্কিংয়ে বড় লাফ দিয়েছে সোবহানা মোস্তারি। ওয়ানডে ব্যাটারদের মধ্যে তেরো ধাপ এগিয়েছেন তিনি। শ্রীলঙ্কার ম্যাচে ফিফটি করার শারমিন আক্তার ও নিগার সুলতানাও অগ্রগতি হয়েছে।
নারী ক্রিকেটারদের র্যাঙ্কিংয়ের সাপ্তাহিক হালনাগাদ নারী ক্রিকেটারদের র্যাঙ্কিংয়ের সাপ্তাহিক হালনাগাদ যথারীতি মঙ্গলবার প্রকাশ করেছে আইসিসি। ওয়ানডে ব্যাটারদের তালিকায় এখন সাতান্নতম স্থানে আছেন সোবহানা। দুই ধাপ করে এগিয়েছেন শারমিন ও নিগার। বাংলাদেশের ব্যাটারদের মধ্যে সবার উপরে শারমিন, তার অবস্থান উনত্রিশতম। বাংলাদেশের অধিনায়ক নিগার আছেন চৌত্রিশ নম্বরে। অস্ট্রেলিয়ার বিপক্ষে দশ উইকেট হেরে যাওয়া ম্যাচে ছেষট্টি রানে অপরাজিত ইনিংস খেলেন সোবহানা। নয় চারে আশি বলের ইনিংসটি সাজান এই মিডল অর্ডারের ব্যাটার। শ্রীলঙ্কা ম্যাচে অবশ্য দুই অঙ্ক ছুঁতে পারেননি তিনি, করতে পারেন কেবল আট রান। লঙ্কানদের বিপক্ষে সোমবার দলকে জয়ের স্বপ্ন দেখানো নিগার খেলেন ছয় চারে সাতাত্তর রানের ইনিংস। তিনি নেমে এক ছক্কা ও চারটি চারে ছেষট্টি রান করে অপরাজিত থাকেন শারমিন। তবে শেষের ব্যাটিংয়ে ধসে সাত রানের ম্যাচটি হেরে বিশ্বকাপের সেমিফাইনালে খেলার আশা শেষ হয়ে যায় বাংলাদেশের। ব্যাটারদের র্যাঙ্কিংয়ে শীর্ষস্থান আর মজবুত করেছেন ভারতের স্মৃতি মান্দানা। র্যাঙ্কিংয়ে দুই নম্বর ইংল্যান্ডের নার্স সিভার ব্রান্টের চেয়ে তিরাশি রেটিং পয়েন্ট এগিয়ে তিনি। বোলারদের মধ্যে আগের মতোই চূড়ান্ত ইংলিশ স্পিনার সোফি এক্লেস্টোন। এই তালিকায় বাংলাদেশের কারও উন্নতি হয়নি। দু ধাপ পিছিয়ে ত্রয়োদশ স্থানে আছে নাহিদা আক্তার। বাংলাদেশের বোলারদের মধ্যে র্যাঙ্কিংয়ে সবার উপরে তিনি। নারীদের ওয়ানডেতে অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে যথারীতি শীর্ষে অস্ট্রেলিয়ার অ্যাশেল নারীদের ওয়ানডেতে অলরাউন্ডারদের র্যাঙ্কিংয়ে যথারীতি শীর্ষে অস্ট্রেলিয়ার অ্যাশলি গার্ডনার।
দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।